হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা স্বরবর্ণ বলে শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। অ অয় অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘ উটি আছে ঝুলে। রি রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ওয়ে ঔষধ খেতে মিছে গলা। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।